আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো জানতে হলে কি রেসিপি আমার সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে। এখানে আমি কচু কিনেছি, বেশি কিনি নাই কেননা রমজান মাস, আর তো আমি খাবো কেননা এটা আমার খুব প্রিয় আর আমার হাজব্যান্ড। তো কচুটা আমি বেছে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি কয়েকবার। আর এই কচু যখন ধুই তখন হাতে কিন্তু অনেক চুলকায়। তারপর আমি কি করি, হাতটা খুব ভালো করে মুছে নারকেল তেল দিয়ে দেই, তারপর হাত যে চুলকানিটা চলে যায় কিছুক্ষণ পর। এখন কচুটা ধোয়া শেষ, তার মধ্যে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা অল্প পরিমাণ করে দিচ্ছি, তারপর রসুন বাটা দিচ্ছি একটু বেশি পরিমাণ, যেমন এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলে আমি রসুন বাটা দিচ্ছি এক চা চামচ মতো। এখন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, তারপর কাঁচামরিচ প্রায় আট দশটার মতো আমি ফালি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর তো আমি দিচ্ছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা আমি লেজ এবং মাথা ফেলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে আমি উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার হাত দিয়ে মাখাতে খুব ইচ্ছে করতেছিল, কিন্তু ভয়ে মাখাই নাই, কেননা কাঁচামরিচ দেওয়া, তারপর এই যে কচু যদি আবারও চুলকায়। তো আমি চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। দেখুন কচুটা সেদ্ধ হওয়ার পর অল্প হয়ে গিয়েছে। আর এখানে হয়তো লক্ষ্য করেছেন আমি এই কচু রান্নার জন্য কোনো তেল ব্যবহার করব না। এরকম কচু কিন্তু আমাদের সিলেটে রান্না করা হয় শুটকি দিয়ে। তো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি, যাতে খুব সেদ্ধ হয়ে যায় ভালো করে। আর এই কচু যখন রান্না করতেছিলাম আমার হাজবেন্ড তখন ফোন দিছিল, বলতেছে কি করতেছ? আমি বলতেছি আমার প্রিয় একটি রেসিপি রান্না করতেছি কচু শুটকি দিয়ে। তো বলতেছে আমার জন্য রেখো, আমি বলতেছি আমি কি সব খেয়ে ফেলবো, কেননা সে খুব ভালো করে জানে এই ধরনের খাবার আমার খুব প্রিয়, বিশেষ করে শুটকি হলে তো কোনো কথাই নাই। মাছ মাংস রেখে আমি এইরকম কচু বা অন্যান্য শুটকির যে আইটেম থাকে সেটা দিয়ে কিন্তু খেয়ে উঠে যায়। এখন আমার কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি ডাল গুটনির সাহায্যে ঘেটে নিচ্ছি খুব ভালো করে, একদম মিহি হয়ে যাবে এই কচুটা।
আপনারা যারা এই পর্যায়ে দেখতে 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 চলে এসেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন, আমি কিন্তু খুব ভালো করে এটিকে ঘুটে নিচ্ছি। আর এই কচুটা কিন্তু অনেক মজাদার হয়েছিল। মনে হয়েছে একটু অল্প কচু দিয়ে আমি অনেক বেশি ভাত খেয়েছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন তেল দেই নাই জামাইয়ের আয় করার জন্য, কিন্তু না, এটা কিন্তু তেল ছাড়াই রান্না করা হয় শুটকি দিয়ে। তো আমিও রান্না করে নিলাম। এখন এই পর্যায়ে আমি ইলিশ মাছ অফ ক্যামেরা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছটা আমি কাটাটা খুব ভালো করে বেছে এই কচুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আমার কচুর কালারটা কত লোভনীয় লাগতেছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার কিন্তু জিভে জল টলমল করতেছিল। আর এই পর্যায়ে আরও সুস্বাদু করার জন্য এই কচুটা আমি একটি নাগামরিচ দিয়ে দিব, আস্ত নাগামরিচ। এটাতে তেমন ঝাল বের হবে না, কেননা আমি তো কেটে দেই নাই, আস্তটা দিয়ে দিচ্ছি নামানোর আগ মুহূর্তে। আমার কচু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আর একটু ঢাকনা দিয়ে রেখে রাখবো আর চুলাটা অফ করে দিয়েছি। তো দেখুন আমার কচু রান্নাটা কত লোভনীয় লাগতেছে আর এত মজা হয়েছিল এই কচু রান্নাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।